না।
একটি শোক সংবাদ, গোলপুকুরপাড় নিবাসী।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই, মাইকিং এ শুনলাম এই এলাকায় নাকি কেউ একজন মারা গেছে। হ্যাঁ, আমিও শুনলাম, কিন্তু আমি তো এখানে নতুন আসছি, তেমন ভাবে কাউকে চিনি না। শুনলাম আজকে রাতেই নাকি জানাজা। আসলে লাশের কোনো দামই থাকে না। আসেন না দেখে আসি। আচ্ছা চলেন। অনেক রাস্তা তো হেঁটে আসলাম, আর কত দূর? এই তো, এই বাড়িতেই। এই বাড়িতে? না না ইমাম সাহেব, আমি সকাল পর্যন্ত রাস্তা থাকতে পারবো না। আপনি এখনই দাফনের ব্যবস্থা করুন। হ্যাঁ হ্যাঁ না। সারা জীবন তাড়াহুড়ো করে মানুষ ঠকিয়ে সম্পদ অর্জন করলাম, আর মৃত্যুর পর আত্মীয়রা লাশ নিয়ে তাড়াহুড়ো শুরু করলো। হায় আফসোস, যদি একবার জানতাম।